দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, তো আপনারা জানেন যে আজকে যে বিষয়টা আলোচনা করছি সেটা একটু অন্য ধরনের বিষয়। এবং আপনারা জানেন যে বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট 6 নম্বর ধারা নিয়ে কথাবার্তা চলছে। তো 6 নম্বর ধারা নিয়ে অনেকে বলবেন যে আমাদের আতঙ্কিত হওয়ার তো কিছু নেই, কারণ বরাকে 6 নম্বর ধারা প্রযোজ্য হচ্ছে না, এটা মুখ্যমন্ত্রী বলেছেন। কিন্তু প্রযোজ্য না হলেও 6 নম্বর ধারার মতোই কিছু কিছু বাধ্যবাধকতা কিন্তু আমাদের এখানেও হচ্ছে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন জমি কেনা, জমি ফ্ল্যাট বাড়ি কেনা বেচা। আপনারা জানেন যে গত 3-4 মাস থেকে সমস্ত ধরনের রেজিস্ট্রেশন বন্ধ রয়েছে, সাব রেজিস্ট্রার অফিসে সব ধরনের রেজিস্ট্রেশন বন্ধ রয়েছে। কারণ অনেকগুলো ডকুমেন্ট চাওয়া হচ্ছে, যেগুলো তারপর বসুন্ধরা 1, 2, 3, 30 এসব কারণে সব জমি সব কিছুকে অনলাইনে আনার একটা চেষ্টা করা হচ্ছে এবং এর ফলে একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে। অনেকেই নিজের প্রয়োজনে জমি বেচতে পারছেন না। তবে এ বিষয়ে আমি সেটেলমেন্ট অফিসারকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন যে না, যদি কারো বিয়ে টিয়ে থাকে বা অসুস্থতা থাকে, সেক্ষেত্রে জেলাশাসককে একটা বিশেষ আবেদন করলে সেই কাজটা হয়ে যাবে। কিন্তু তারপরেও কিন্তু মানুষের অসুবিধা শেষ হচ্ছে না, মানুষ জায়গা জমি বিক্রি করতে পারছেন না। এর ফলে কি হয়েছে, সাব রেজিস্ট্রার অফিসে একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে। এটা শুধু কাছাড়ে হয়েছে এমন নয়, সব জায়গায় হচ্ছে। কিন্তু তার মানে 6 নম্বর ধারার একটা প্রত্যক্ষ প্রভাব কিন্তু আমাদের এখানেও পড়েছে। মুখে হয়তো প্রকাশ্যে বলা হচ্ছে 6 নম্বর ধারা থেকে বরাক বাদ, কিন্তু 6 নম্বর ধারার প্রভাব পড়ছে। এবং এই যে জমি জমা রেজিস্ট্রেশন যে বন্ধ রয়েছে, এর ফলে কি হয়েছে? এর ফলে একটা বিভিন্ন সংকটের তৈরি হয়েছে। আমি একটু সংকটগুলো একটু আপনাকে গভীরে গিয়ে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, একটা রেজিস্ট্রেশন জমি যখন রেজিস্টার হয় বা একটা জমি যখন রেজিস্ট্রি হয়, তখন অনেকেই লাভবান হন এতে। যারা কিনলেন বেচলেন তাদের কথা তো আলাদা, যিনি বেচলেন বিক্রি করলেন বা যিনি কিনলেন তারা তো একটা লাভবান হচ্ছেন। সঙ্গে সঙ্গে আমরা দেখলাম কি, সঙ্গে লাভবান হচ্ছেন অন্যরাও। কিভাবে? একজন উকিল থাকবেন, সেই উকিল একটা উকিল ফিস পাচ্ছেন, উকিলের সঙ্গে ওনার সহকারী যিনি থাকবেন উনি একটা, যিনি মোহরি থাকবেন তিনি একটা টাকা পাচ্ছেন। তারপর ধরুন যখন রেজিস্ট্রি হয়ে গেল তখন এই অফিসের পিয়ন টিয়নকেও একটু একটু এই সেই করা হলো। তো সব মিলিয়ে সবাই একটু রুজি রোজগার, বা যিনি দলিল লিখছেন তিনি একটা টাকা পেলেন, একটা সবাই একটু, এরা তো সংসার চালাচ্ছেন, এরা তো আর বেতন পাচ্ছেন না। এর ফলে কি হচ্ছে, এগুলো কাজ হওয়ার ফলে কি হচ্ছে, আদালতেও একটা টাকার লেনদেন চলে, সবাই দুই পয়সা ঘরে নিয়ে যেতে পারেন, উকিল হোক, মোহরি হোক, বা জমির দালালি হোক, বা যেই হোক, সবাই সবাই একটু টাকা পাচ্ছেন। এখন এগুলো বন্ধ থাকায় একটা এই যে ওকালতি ব্যবসা তো একটা মান্দা এসেছে, কারণ আপনি দেখবেন যে একটা বিরাট সংখ্যক উকিলরা এই জমি জমা রেজিস্ট্রেশনের কাজে ব্যস্ত থাকেন। আর একটা যখন একটা জেলার অতটা জায়গায় বিভিন্ন জায়গায় যখন জমি জমা বিক্রি হয়, এরা কোথায় আসেন? এরা তো কোর্টে আদালতে আসবেন। তো এই একটা সংকট তৈরি হয়েছে, বার লাইব্রেরিতেও একটা সংকট তৈরি হয়েছে, বহু উকিলের কিন্তু রুজি কমে গেছে। এটা আমি একদম ভেতরের কথা বললাম, আপনারা হয়তো অনেক হয়তো ওই আইনজীবী শুনে রাগ করতে পারেন, কিন্তু একটা ঘটনা, কিন্তু আমি না জেনে কোনো কথা বলিনি, আপনারা জানেন তো। এবং যারা মুহুরি আছেন এরাও একটা পরিবার চালাচ্ছেন, জমির যিনি দালাল আছেন তিনিও একটা পরিবার চালাচ্ছেন। এইভাবে একটা এমন একটা অবস্থা তৈরি হয়েছে গত 3-4 মাস থেকে, মানুষের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। এইগুলো পেশার সঙ্গে যারা জড়িত আছেন, এবং এরা তো সংখ্যা কম হবেন না, কয়েক হাজারও হতে পারেন। উকিলই তো ধরেন 300-400 আছে, মনির আছে, মানে ধরুন 4-5 হাজার মানুষের জীবিকার উপর একটা টান পড়েছে। এই যে একটা জটিলতার সৃষ্টি হয়েছে। যদিও অনলাইন রেজিস্ট্রেশন জিনিসটা ভালো, এটা আমি অস্বীকার করছি না। অনলাইনে যদি, কারণ এখন কি হয়েছে অনলাইনে, আমি ভালো দিকটা বলছি, আমি তো এটা খারাপ দিকটা বললাম, ভালো দিকটা বলছি। অনলাইনে রেজিস্ট্রেশনের ফলে কি হবে, আপনি আপনার জমি কোথায় আছে সেটা আপনি কম্পিউটারে বসে দেখতে পারবেন, যেটা এখন সম্ভব নয়। এখন জমি কোথায় আছে সেটা পাটোয়ারি ছাড়া কেউ বলতে পারবে না। এখানে মুখ্যমন্ত্রী এসে বলতে পারবেন না, রাজ্যপালও বলতে পারবেন না, জেলাশাসকও বলতে, জমি কার জমি কোন জায়গায় আছে সেটাই সেই পাটোয়ারিরা বলেন। এবং এরা এমন একটা বিদ্যা শিখেছেন যে বিদ্যাটা তারা ধরাটা বড় মুশকিল হয়ে যায়। আর জমি নানা ধরনের পেজ থাকে, জমির নামজারি, দাগ, পাট্টা, এসব অনেকগুলো চতুর্সীমা, এসব অনেকগুলো ব্যাপার থাকে জমির ক্ষেত্রে। তো এগুলো তখন একটা, এগুলো অনলাইন করা হয়ে গেলে, গুগল ম্যাপে এসে গেলে এগুলো একটা বের করাটা খুব সহজ হবে। এই কাজটা এখন চলছে, এটা ভালো কথা। এর জন্য কিন্তু একটা স্থবিরতা, একটা অচলাবস্থা সৃষ্টি হয়েছে এই পেশাতে, এটাকে তুলে ধরলাম। তবে 6 নম্বর ধারা বাস্তবায়নের ক্ষেত্রে যে নিয়মগুলো কথা বলা হচ্ছে, 3 পুরুষের রেজিস্ট্রেশন লাগবে, এটা যদি বরাক উপত্যকায় প্রয়োগ করা হয় তাহলে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। অনেকের জন্য ভালো হবে, কিন্তু বিরাট সংখ্যক মানুষের জন্য এটা একটা সমস্যা হয়ে দেখা দেবে। যাই হোক, এই যে জিনিসগুলো ঘটছে প্রতিনিয়ত একটা না একটা অসুবিধা, কিন্তু এইসব শুধুমাত্র হচ্ছে আমরা, কিন্তু এইসব ঝামেলা কিন্তু আমাদের পোহানোর কোনো কথা ছিল না। এইসব ঝামেলা আমাদের পোহাতে হচ্ছে শুধুমাত্র একটা আসামের প্রশাসনিক ব্যবস্থা থাকার জন্য আমাদের এসব ঝামেলা পোহাতে হচ্ছে। অযথা অযথা কোনো দরকার নেই এসবের। অন্য রাজ্যেও তো চলছে, আমাদের রাজ্যেও চলতো। এই যে জমি বিক্রি করার ক্ষেত্রে, কেনার ক্ষেত্রে যে একটা নানান জটিলতার সৃষ্টি হয়েছে, মানুষ জমি কিনতে পারছেন না, মানুষ প্রয়োজনের সময় টাকা চাইলে মানুষ জমি বিক্রি করতে পারছে না, বিক্রি করলেও টাকা পাচ্ছেন না। এখন কিভাবে হচ্ছে, বিভিন্ন ফ্ল্যাটগুলো রেজিস্ট্রেশন বন্ধ রয়েছে, এখন কি হয়েছে, দখল দিয়ে দেওয়া হচ্ছে, একটা একটা চুক্তির মাধ্যমে। দেখুন, এগুলো করা হচ্ছে, কিন্তু এগুলোর আইনি ভিত্তি কতটুকু আছে? একজন যদি আপনি একজনকে টাকা দিয়ে ফ্ল্যাট কিনলেন, ফ্ল্যাটে আপনি ঢুকে গেলেন, কিন্তু রেজিস্ট্রেশন তো হচ্ছে না, তো ফ্ল্যাটটা ঢুকলেই যে আপনি মালিক হবেন সেটার তো কোনো গ্যারেন্টি নেই। সেই লোকটি যদি কালকে আপনাকে বলে না না এটা আপনাকে বিক্রি করিনি, আপনি কি দেখাবেন? এই ধরনের নানা জটিলতা তৈরি হয়েছে এখন আমরা দেখতে পাচ্ছি। এর ফলে কি ফ্ল্যাটের ব্যবসার মধ্যে একটা অসুবিধা সৃষ্টি হয়েছে। ফ্ল্যাট বিক্রি করতে গিয়ে এইসব অসুবিধা দাঁড়াচ্ছে এবং খরচও বাড়ছে। তো একদম আজকে যে বিষয়টা আমি তুলে ধরলাম, এটা একেবারে জনগণের একটা প্রয়োজনীয় বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এইসব বিষয় খুঁটিনাটি বিষয় আপনারা এমনিতে বলবেন না সব তো ঠিকই চলছে, সব ঠিকই আছে, কিন্তু না, সব ঠিক নয়। এটা আমি দেখালাম আপনাদেরকে। এবং জমির এবং আরো জটিল, এবং এটা আমি যেটা পরিষ্কার বুঝতে পারছি এটা 6 নম্বর ধারার জটিলতা। আরেকটা জিনিস বুঝি না, বিপ্লব শর্মা কমিটির রিপোর্ট নিয়ে আশুর সঙ্গে শুধু আলোচনা করছে সরকার, এটা অবশ্য তাদের ব্যাপার, তারা বুঝুক, এখানে আমি কিছু বলছি না। কিন্তু আমাদের বরাক উপত্যকায় যাতে 6 নম্বর ধারা সংক্রান্ত কোনো অসুবিধা যাতে আমাদের বরাক উপত্যকায় না হয়, আমাদের যেভাবে জমি জমা বিক্রি হচ্ছিল সেভাবেই চলুক। আচ্ছা, বসুন্ধরা ক্লাবের পার্ট পার্ট করা যায়, এটা ঠিক আছে, কিন্তু এর জন্য একটা অচলাবস্থা সৃষ্টি হওয়াটা উচিত নয় এবং এই বিষয়টা দেখা খুব জরুরি। এখানে সাব রেজিস্ট্রার অফিসেও আপনারা দেখবেন সেই আগের মতো ভিড় টিড় নেই, এবং আপনারা সেটেলমেন্ট অফিসেও একই অবস্থা। এবং যদিও সেটেলমেন্ট অফিসার বেগম অফিসার খালেদা বলেছেন যে, তিনি বলেছেন যে বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি আবেদন করা যায় জেলা শাসকের কাছে, তাহলে জমি বা বাড়ি বিক্রির অনুমতি দেওয়া হবে। কিন্তু এটা সব ক্ষেত্রে তো এটা সম্ভব না হতে পারে, এছাড়াও তো মানুষের অনেক অসুবিধা থাকতে পারে। কিন্তু এই যেটা জটিলতা, এটা কতদিন চলবে ঠিক বোঝা যাচ্ছে না। যাই হোক, চলবে এটা দীর্ঘদিন এবং এর ফলে অসুবিধায় কিন্তু পড়ছেন সাধারণ মানুষ। এটা কিন্তু একটা দেখার বিষয়। নমস্কার।